জান্নাত।
কিরে, কারে দেখে দৌড় দিল?
তুই একা একা এত রাইতে এখানে কেন আইছো?
মনে ছাড়া না, আমার একদম ভালো লাগতেছিল না।
তোরা মা মাইয়া মিলা তো ভালো অভিনয় শুরু করছস রে। কার কাছে বলে আসছস?
আমার মাইয়াটা কত দূর থেকে আইছে আমার সাথে দেখা করতে, তাই আমি ওর সাথে দেখা করতে আইছি।
তুই হইতাছস এই বাড়ির চাকরানি, তোরে এই বাড়িতে চাকরানির মতো রাখা হয়। তোর মাইয়া এই বাড়িতে আসতে পারবো না। আমি যেন তোর মাইয়ারে আর আমার চোখের সামনে না দেখি।
বাবা আমারে রাইখা আল্লাহর কাছে কেন গেল?
আল্লাহ যে ডাকছে।
নানু ভাই, তাহলে আল্লাহরে কও আমারে আর মারে যাতে বাবার কাছে নিয়ে যায়।
ব্যাপার, আজকে আপনার এত খুশি খুশি লাগতেছে, মনে হইতাছে আসমানের চান্দা পায়ে গেছেন। কি হয়েছে একটু কন তো?
আরে আসমানের চান না, তার চেয়ে আমি বেশি কিছু পাইছি। বলো তো আমার হাতে এটা কি?
আপনি না কইলে আমি কেমনে বুঝবো এটা কি?
এটা আমার প্লেনের টিকিট। আমি আগামী 3 দিন পরে বিদেশ চলে যেতেছি।
করো, কান্দনের অভিনয় করো। এই না, আনশনে তো দিতেছে।
লাগছে আমার।
তোর মতো বউ আমার দরকার নাই। এই যে আইসো, কি করবি এ বউরে ক?
কি করছে আম্মা?
জানোস না ও কি করে? যেটা কই সেইটারই বিপরীত করে, কই যায় না যেতে যায় পায়ে।
হ্যাঁ আম্মা, আপনার পায়ে দুধ।
আর ওরা আগে পাতে দাও, ওরা আগে আরো মারো, তুলে মুঠিতে ধরো।
আমি কি দোষ করছিলাম আল্লাহর কাছে যে আমার এত বড় শাস্তি দিতেছে? তোর কেন সংসার হইতেছে না? দুই দুইটা বিয়া দিলাম, তুই কেন সংসার করতে পারতেছিস না? তাহলে আমি তোরে নিয়ে কি করবো? তুই মরতে পারস না? মরণ তোরে চোখে দেয় না, মর তুই।
আমি অলক্ষী অপয়া, অলক্ষী অপয়া যদি না হইতাম তাহলে কি আমার এত সুখের একটা সংসার ভাবে ভাঙ্গা যাইতো, নষ্ট হয়ে যাইতো? স্বামী বিদেশ গেল আমাদের সুখী শান্তির জন্য, সুখের জন্য, আর সেই সুখ আমার কপালে সুখ। আল্লাহ আমার স্বামী তার কাছে নিয়ে গেল, মা আমার দ্বিতীয় বিয়ে দিল সুখের আশায়, কিন্তু সেই সুখও আমার কপালে হইল না। না, আমার দ্বিতীয় স্বামী আমার মারধর কইরা অত্যাচার কইরা বাড়ি থেকে তাড়াই দিল।